এক মাস তো লাগবে, এক মাস লাগবে। কিন্তু প্রেসিডেন্টের যে আসন সেটা খালি থাকে না, প্রেসিডেন্টের আসনে ভ্যাকেন্সি থাকতে পারে না, সেজন্য একজন ইন্টারিম প্রেসিডেন্ট করা হয়। সেই ইন্টারিম প্রেসিডেন্ট হচ্ছে যারা ট্রাস্টিস, যারা members of the governing body, তাদের মধ্যে তিনি senior most in age, he will be elected as the interim president and under his presidency এই যে সমস্ত রিচুয়ালগুলো আছে সব কিছু হবে। তারপরে যেরকম বললাম গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হবেন, তিনি ঠাকুরের প্রতিনিধি, তিনি নির্বাচিত হবেন। তো এই পুরো এক্সারসাইজ এক মাস লাগবে।
ইন্টারিম প্রেসিডেন্ট কে হবে?
প্রেসিডেন্ট তো ট্রাস্টিরা ঠিক করবেন। আমাদের যখন সভা হবে, অতি শীঘ্রই সভা হবে, তখন অচি পরিষদের যারা সদস্য এবং পরিচালনা সমিতির সদস্য তারা ঠিক করবেন কে ইন্টারিম প্রেসিডেন্ট হবে। তারাই ঠিক করবেন যে কে প্রেসিডেন্ট হবেন। হ্যাঁ, ইনকামবেন্ট ওরা ঠিক করবেন। তো আর সেই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ এবং একটা গণতান্ত্রিক পন্থা অবলম্বন করা হয়।